আসুন আজকে আমরা আলোচনা করব Impulse Control Disorder নিয়ে। এর আগে আপনারা খেয়াল করে দেখেছেন কিনা আমি জানি না, এর আগে আমরা ক্লেপ্টোম্যানিয়া নিয়ে একটা কাজ করেছি, একটা এপিসোড করেছি। আমরা হঠাৎ হঠাৎ রেগে যাওয়া নিয়ে কাজ করেছি। আজকের যেটা আমাদের এপিসোড খুব ইন্টারেস্টিং কিন্তু ভেরি আনকমন, ট্রাইকোটিলোম্যানিয়া। মানে যে পেশেন্ট বা যে ক্লায়েন্ট, তার মধ্যে একটা ইম্পালস জাগে এবং এই ইম্পালসটাকে যতক্ষণ না সে স্যাটিসফাই করতে পারে ততক্ষণ ওর ভেতরে কষ্ট হয়। এবং ইম্পালসটা কি জানেন? চুল তোলা। হ্যাঁ, সে যেখানে পারবে সেখানে চুল তুলবে এবং এদের লোকেশনগুলো খুব ফিক্স থাকে। জেনারেলি হয় মাথায় কিংবা আইব্রোতে, অনেক ছেলেদের গোঁফে হয়। আজকে যে মেয়েটিকে দেখবেন তার মাঝে মধ্যে মনে হয় এখানটা একটু খুসখুস করছে, দুটো চুল টানলেই ও আরাম পায়। এইভাবেই কিন্তু বাড়তে থাকে। আমি এমন কেস দেখেছি যেখানে পুরো মাথাটা টাক হয়ে গেছে শুধু চুল তুলে, এবং ভদ্রমহিলা তিনি সবসময় ঘোমটা দিয়ে থাকেন।
বুলাল, এই বুলাল, কি রে, আজ তোর পরীক্ষা শুরু না? তুই স্কুলে যাবি না? এখনো এখানে বসে আছিস? কি হলো, কথার উত্তর দে। তুই পরীক্ষা দিবি না? না মানে? পরীক্ষা না দিলে তুই উঁচু ক্লাসে উঠবে কি করে? কি হলো?
মা, আমার না কিচ্ছু মনে থাকে না গো। আমি পরীক্ষা দিলে আমি পরীক্ষা দিলে নির্ঘাত ফেল করব।
আচ্ছা,
না মা, আমি যাব না।
মনে থাকে না বললে চলবে? যা মনে থাকবে তাই পরীক্ষা দিবি। পরীক্ষা না দিয়ে কেউ থাকে?
না মা, মা আমি পাশ করব না মা, তুমি প্লিজ আমাকে পাঠিও না।
দেখ বোকা মেয়ে, তুই ভাবছিস তুই পরীক্ষা দিলে ফেল করবি, পাশও তো করতে পারিস, কিন্তু পরীক্ষায় যদি না দিস তাহলে তো সেই সুযোগটাও থাকবে না।
মা, আমি স্কুলের একটা পরীক্ষা তো ভালো করিনি, ক্লাসের একটা পরীক্ষা তো আমার ভালো নাম্বার নেই।
সেটা কার দোষ বল? তোর বাবা আমি দুজনে মিলে কত পরিশ্রম করেছি তোর পেছনে, ভালো ভালো টিউটার দিয়েছি, তা সত্ত্বেও তুই জানি না, যা ভালো বুঝিস তাই কর।
কি হলো, এভাবে চুপচাপ বসে আছো? তোমাকে তো এরকম কোনোদিন দেখিনি। কি হয়েছে? শরীর খারাপ? বকুল, এ কি তুমি কাঁদছো? বকুল, তুমি কাঁদছো কেন? দেখো, তোমাদেরকে হাসি খুশি রাখার জন্য আমি উদয় অস্ত পরিশ্রম করি, কত কষ্ট করে আমার এই ছোটখাটো ব্যবসাটাকে দাঁড় করিয়েছি। তারপরেও যদি তোমার চোখে জল দেখি তাহলে আমার ভালো লাগে বলো? আমার মনে কষ্ট হয় না? তোমাদের মন ভালো রাখার সমস্ত রকম ওষুধ আমার কাছে আছে।
আজ বুলানের সব বন্ধুরা নতুন ড্রেস পরে নতুন ক্লাসে গেল, আর আমার মেয়েটা। আচ্ছা কেন এমন হলো বলো তো? আমরা তো চেষ্টার কোনো ত্রুটি করিনি।
দেখো বকুল, সবাই তো সমান মেরিটের হয় না। ঠিক আছে, ও যদি পড়াশোনা যদি ওর করতে ভালো না লাগে না করলো, পৃথিবীতে তো এর বাইরেও কিছু করার আছে নাকি?
তুমি বোধহয় ইদানিং ওকে লক্ষ্য করনি, ও কেমন যেন বদলে যাচ্ছে। কোন একটা কাজের কথা বললেই ঘাবড়ে যায়। তোমাকে বলিনি, কদিন আগে ওকে আমি একটা একশো টাকার নোট দিয়ে পাড়ার দোকানে পাঠিয়েছিলাম একটা জিনিস আনতে। কিছুক্ষণ বাদে কান্নাকাটি করতে করতে ফিরে চলে এলো, বললো যে সব হিসেব নাকি ওর গুলিয়ে গেছে। যা আনতে বলেছিলাম তা তো আনলোই না, উপরন্তু অন্য একটা জিনিস নিয়ে চলে এলো।
তারপর যদি বলি যা বাবাকে এক কাপ চা দিয়ে আয়, বলে না, যদি কাপটা ডিশ থেকে পড়ে যায়। আচ্ছা, এত বড় মেয়ে এইটুকু যদি না করতে পারে তাহলে কি করে চলবে বলো তো?
তুমি যা বলছো তা যদি সব সত্যি হয় তাহলে তো চিন্তার কথা।
মানে আমার মেয়ে সম্পর্কে আমি মিথ্যে কথা বলবো?
আহা, আমি তা বলছি না, ওটা কথার কথা। তা বুলান এখন কোথায়?
কোথায় আবার, ঘরে। নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রাখতে যে ওর কি ভালো লাগে জানি না।
আমার মনে হয় কি জানো তো বকুল, এর জন্য হয়তো আমিই দায়ী। সত্যি তো আমি আমি তো কতদিন তোমাদের নিয়ে কোথাও বেড়াতে যাই না। মাঝে মাঝে না আমার আমার নিজেকে বড় অপরাধী মনে হয় জানো তো। চলো এক কাজ করি, আজকে আমরা কোথাও বেড়াতে যাই, একটা গাড়ি ভাড়া করে সারাদিন কোথা থেকে ঘুরে আসি, তাহলেই দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমি ততক্ষণ বুলানকে ডেকে নিয়ে আসছি। তুমি তৈরি হও। বুলান মা, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমরা আজকে বেড়াতে যাব, চলো।
আমি যাব না, আমি যাব না।
কেন কেন যাবে না? কি হলো বলো, কেন যাবে না কেন তুমি?
হুম, ওরা আমাকে দেখে হাসবে, ওরা আমাকে দেখে হাসবে। আমি যাব না, আমি যাব না।
ওরা হাসবে? কারা হাসবে? কারা তোমায় দেখে হাসবে?
ওই যে ওরা, ওই যে কাকলি, রুবেয়া, কস্তুরি, ওরা সবাই সবাই পাশ করে গেছে। না না, আমি যাব না, আমি যাব না। ওরা আমাকে দেখে হাসবে, আমি যাব না।
শোনো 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 শোনো, তুমি যদি পরীক্ষা দিতে তাহলে তুমিও পাশ করতে। হুম, আর সব সময় যে পড়াশোনা করতে হবে তার তো কোনো মানে নেই। হ্যাঁ, আর তুমি যদি পড়তেই চাও, তুমি যদি পড়াশোনা করতেই চাও তো সামনের বার পরীক্ষা দেবে। আজকে চলো, চলো আমাদের সঙ্গে ব্যাংকে।
না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
দেখো বললাম, তুমি যদি আজকে না যাও তাহলে কিন্তু আমি ভীষণ কষ্ট পাবো, আর তোমার মাও খুব কষ্ট পাবে।
আমার না বাবা, আমার কিন্তু কোথাও যেতে ইচ্ছে করে না, ভালোই লাগে না। তোমরা যাও, আমি যাব না, আমি যাব না, তোমরা যাও।
না শোনো শোনো শোনো, আচ্ছা আমার কথাটা শোনো, এরম ভালো লাগে না এরম বলতে নেই, ভালো লাগতেই হবে। দেখো ভালো লাগাতেই হবে। তুমি তৈরি হয়ে নাও, আমি আর তোমার মা কিন্তু রেডি হয়ে নিচ্ছি। এসো এসো চলো।
বাবা আমি যাব না।
কি গো, মেয়ে কি বললো?
আমি পারলাম না বকুল, ও যাবে না। কিন্তু কেন কেন কেন?
আচ্ছা তুমিও যদি এরকম করো তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো?
আচ্ছা বকুল, ও কেন নিজেকে এভাবে গুটিয়ে নিচ্ছে বলো তো? আমি তো কোনোদিন ওকে বকিনি পর্যন্ত।
আমি বকেছি, কিন্তু সেটা তোর ভালোর জন্যই।
সে প্রত্যেকটা মা বাবাই তার সন্তানকে শাসন করে তার ভালোর জন্য।
তাহলে আমাদের কেন এমন হলো বলো তো?
এর উত্তর আমাদের বার করতেই হবে, এর সমাধানও আমাদের বার করতে হবে, আর আমি তা করবই। তুমি দেখে নিও বকুল, আমার মেয়েকে এভাবে তিল তিল করে আমি বদলে যেতে দেব না, কিছুতেই দেব না। তুমি দেখে নিও, দেব না। বকুল, বকুল,
কি কি হলো, এত হাঁপাচ্ছ কেন?
বকুল, বলছি যে তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আর মেয়েকেও রেডি করো। লাকিলি আজকে অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গেছি
কিসের অ্যাপয়েন্টমেন্ট, কোথায় যাব?
একজন ভালো সাইকিয়াট্রিস্টের কাছে।
সাইকিয়াট্রিস্ট মানে পাগলের ডাক্তার? মেয়েকে নিয়ে পাগলের ডাক্তারের কাছে যাব?
ভুলে যেও না, মন খারাপ হলে মনের ডাক্তারের কাছেই তো যেতে হয় বকুল। এরপর দেরি হলে আমার মেয়েরই ক্ষতি। প্লিজ তুমি আর দেরি করো না, যাও রেডি হয়ে নাও, আমি ট্যাক্সি ডাকতে যাচ্ছি।
আসুন আমরা ট্রিটমেন্ট নিয়ে একটু আলোচনা করি। যে কোনো ইম্পালস কন্ট্রোল ডিসঅর্ডারের ট্রিটমেন্ট কিন্তু একই রকম, সেটা ক্লেপ্টোম্যানিয়া হোক, ক্লেপ্টোম্যানিয়া আপনারা তো জানেন অভাবে নয় স্বভাবে চুরি, বা ট্রাইকোটিলোম্যানিয়া হোক চুল তোলা, ট্রিটমেন্টের প্যাটার্নটা কিন্তু একই। জেনারেলি যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে একটা ডিটেল আমরা হিস্ট্রি নিই, তারপর দরকার পড়লে একটা সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট করি, করে দেখে বুঝে নিতে পারি কতটা অ্যাংজাইটি আছে, কতটা Obsessive ট্রেট আছে, কিছু কম্পালসিভ ট্রেট আছে কিনা, সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্টটাকে ফলো আপ করি। সেটা কীরকম? দুরকম, ঠিক ধরেছেন, একটা হচ্ছে ওষুধ দিয়ে আর একটা হচ্ছে কাউন্সিলিং। এখানে একটা কথা খেয়াল রাখবেন, এটা কিন্তু গলা ব্যথার ট্রিটমেন্ট নয় যে দুটো ভিক্সের গুলি খেলাম বা দুটো ব্যথার ওষুধ খেলাম ব্যথা গায়েব, তা কিন্তু নয়, সময় লাগে। ওষুধের পরেও কাউন্সিলিংয়ে ধরে রাখুন ছ মাস থেকে দু বছর অবধি টানা কাউন্সিলিং করলে তাহলে আমরা একটা জায়গায় পৌঁছে দিতে পারি।